খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, রং বেরঙের প্রজাপতি আমরা দেখি আমাদের ছোটবেলা থেকে। এক কি বলবো আমরা, এক ভালো লাগা এবং একটা বিস্ময়ের প্রজাপতি শুঁয়াপোকা থেকে প্রজাপতিতে রূপান্তর। সে নিয়ে গত কয়েক দশক ধরে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়াররা বিভিন্ন আকারের এবং ক্রমবর্ধমান পরিশীলিত ডিজাইনের ডিভাইস তৈরি করেছেন। এর মধ্যে এমন ইলেকট্রনিক্স অন্তর্ভুক্ত রয়েছে যা নিজেদের মধ্যে ভাঁজ করা যায়, যেমন ফোল্ডেবল ফোন, বিভিন্ন সংকোচনযোগ্য ডিভাইসের সাথে। আজিউ ইউনিভার্সিটি এবং দক্ষিণ কোরিয়ার অন্যান্য ইনস্টিটিউটের গবেষকরা সম্প্রতি ক্রাম্পল পুনরুদ্ধারযোগ্য ইলেকট্রনিক্স বা অন্য কথায় ইলেকট্রনিক্স তৈরির জন্য একটি নতুন নকশা প্রবর্তন করেছে, যা তাদের আকার হ্রাস করার জন্য নিজের ওপর চূর্ণ বা সংকুচিত হওয়ার পথে তাদের আসল আকার পুনরুদ্ধার করা যেতে পারে। নেচার ইলেকট্রনিক্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে বর্ণিত এই নকশাটি সেই প্রক্রিয়া থেকে অনুপ্রেরণা গ্রহণ করে যা প্রজাপতিকে তাদের কোকুন ছেড়ে যাওয়ার সময় তাদের ডানা খোলার অনুমতি দেয়। প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি বিভিন্ন গাছপালা এবং প্রাণী দ্বারা সমৃদ্ধ, যার প্রত্যেকটি চরম পরিবেশে তারা নিজেদের খাপ খাইয়ে এবং বিকশিত হয়ে বেঁচে আছে। কাগজটির সহলেখক সেং ইয়ং হানটেক এক্সপ্লোরকে বলেছেন, ব্যক্তিগতভাবে আমি সবসময় ভেবেছি যে এই ঘটনাগুলি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা দরকার। আমরা আধুনিক সমাজে বিভিন্ন সমস্যা সমাধানের সূত্র খুঁজে পেতে পারি। এছাড়াও একটি প্রকৌশল দৃষ্টিকোণ থেকে এটির কাছে গিয়ে আমরা বিশ্বাস করি যে আমরা এমন ফলাফল অর্জন করতে পারি যা মানুষের দৈনন্দিন জীবনে উন্নতি করতে পারে। একটি প্রজাপতি জন্মের আগে এর ডানাগুলি ভাঁজ করা হয় এবং একটি কোকুনটির ভেতরে নিজেদেরকে মধ্যে চূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়। উল্লেখযোগ্যভাবে কোকুনটির ভেতরে ডানাগুলি একটি জৈবিক তরল দিয়ে ভিজে থাকে, যা সেগুলিকে চূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় ক্ষতিগ্রস্ত হতে দেয় না। যখন একটা প্রজাপতি তার কোকুন থেকে বেরিয়ে আসে তখন তরলগুলি বাষ্পীভূত হয়। এটি ধীরে ধীরে তার ডানাগুলিকে উন্মোচন করতে দেয়, যার ফলে ভাঁজ করার সময় তারা প্রদর্শিত করার যে প্রক্রিয়া, যেখানে তার সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন ছিল, সেগুলোকে অপসারণ করতে পারে। হান এবং তার সহকর্মীরা এই প্রাকৃতিক ডানা উন্মোচন প্রক্রিয়া দ্বারা অনুপ্রাণিত ইলেকট্রনিক্সের জন্য একটি নকশা তৈরি করতে বেরিয়েছিলেন। এটি করার জন্য তারা প্রথমে পরিবর্তনশীল কঠোরতা সহ একটি যৌগিক উপাদান তৈরি করেছেন। এই উপাদানের কঠোরতা এবং কোমলতা অতিরিক্ত পদার্থের প্রয়োজন ছাড়াই নিয়ন্ত্রণ করা যেতে পারে। এটি নমনীয় এবং মজবুত ইলেকট্রনিক্সের বিকাশের জন্য প্রতিশ্রুতিশীল করে তোলে, যা কুঁচকানো প্রদর্শন করে না, এমনকি তারা চূর্ণ বিচ্ছিন্ন হওয়ার পরেও। ওনারা বলছেন যে আমাদের ক্যাম্পেল পুনরুদ্ধারযোগ্য ইলেকট্রনিকগুলি প্রজাপতির ডানার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলিকে নকল করার জন্য ডিজাইন করা হয়েছে, যা একটি ক্রিসালিসে চূর্ণ বিচ্ছিন্ন হতে পারে এবং তারপর মসৃণ এবং কার্যকরীভাবে ব্যবহার করা যেতে পারে। হ্যান ব্যাখ্যা করেছেন, তাদের মূল অন্তর্নিহিত নকশা সিলভার ন্যানোয়ার, একটি আকৃতির মেমোরি পলিমার এবং একটি ইলাস্টোমারকে একবি এক করে মানে একীভূত করে। সিলভার ন্যানোয়ারগুলি কেমন যেন পরিবাহী নয়, বরং যান্ত্রিক সেন্সিং উপাদান হিসেবে কাজ করে। তারা জুল হিটিংয়ের মাধ্যমে এসএমপির ফেজ পরিবর্তন করতে সাহায্য করে, যা বৈদ্যুতিক প্রবাহ ব্যবহার করে একটি উপাদান গরম করার একটি প্রক্রিয়া। এই গবেষণা দল দ্বারা প্রস্তাবিত নকশাটি কিভাবে কাজ করে? যখন একটি ইলেকট্রনিক ডিভাইস চূর্ণ বিচ্ছিন্ন হয়, তখন এতে থাকা এসএমপি, একটি নমনীয় উপাদান, এটিকে স্থায়ী ক্ষতি প্রদর্শন না করে ভাঁজ করে দেয়। সিলভার ন্যানোয়ারের মাধ্যমে এই উপাদানটিতে তাপ প্রয়োগ করা হলে এটি রূপান্তরিত হয় এবং অনমনীয় হয়ে যায়। এই পরিবর্তনটি ইলেকট্রনিক্সকে তাদের আসল ফ্ল্যাট আকৃতি উন্মোচন করতে এবং কোনো স্থায়ী মানে ক্ষতি হওয়া বা বলি বা ক্ষতি ছাড়াই পুনরুদ্ধার করতে সহায়তা করে। হ্যান বলেন, আমাদের ডিজাইন ব্যবহার করে তৈরি করা ডিভাইসগুলির কার্যকারিতা না হারিয়ে বারবার চূর্ণবিচ্ছিন্ন হওয়ায় উন্মোচিত হওয়া সহ্য করতে পারে। তাই আমাদের নকশার ফলে একটি উচ্চ প্যাকিং দক্ষতাও রয়েছে, যার ফলে ডিভাইসগুলিকে খুব ছোট জায়গায় সংকুচিত করা যায়, যেমন এক মিলি ক্যাপসুলের মতো, এবং তারপরে তাদের আসল অবস্থায় প্রসারিত করা তাদের যে আকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।